যখন এই পুরো শহর মেতে ওঠে ঈদের আনন্দে, যখন অনেকেই ব্যস্ত তাদের প্রিয়জনের কাছে ফিরে আনন্দ আর উচ্ছ্বাসে মেতে উঠতে, ঠিক এই সময়ে কিন্তু সংবাদকর্মীরা তাদের পরিবার পরিজনদের কথা আর ছুটির আনন্দ ভুলে নিবেদিত থাকে আমাদের কাছে। সার্বিক পরিস্থিতির সঠিক তথ্য তুলে ধরতে ও নিশ্চিত করতে যেন এই ঈদের ছুটিতেও থেমে না যায় এই প্রাণোচ্ছল শহরের হৃদস্পন্দন।
ঈদ, পূজা সহ বিভিন্ন উৎসব যেই ছুটিগুলো আছে, এই ছুটিগুলো তো আমাদের অফিস করতে হয়। আমরা আসলে এটা এমন না যে বাধ্য হয়ে অফিস করি, আমাদের পেশাটাই এটা।
গত ৬ বছর ধরে আমি কিন্তু রোজার ঈদে কোনো ছুটি পাইনি। এটার জন্য দেখা যায় যে একটা খারাপ লাগা কাজ করে যে আসলে বাবার সঙ্গে মানে ঘুম থেকে উঠে সেমাই খেয়ে বাবা-মার সঙ্গে ঈদের নামাজ পড়তে যাওয়াটা হয় না। কখনো কখনো দেখা যায় ঈদের দিন হয়তোবা মানে না খেয়ে বাসা থেকে বের হচ্ছি, কিন্তু বাসায় যখন বলছে যে কি করছো, মানে খেয়েছো কিনা, বলছে হ্যাঁ খাইছি, নামাজ পড়তে যাচ্ছি। কিন্তু আসলে দেখা যায় যে ওই সময় মানে নামাজের সময়টাতে হয়তো বা সংবাদ সংগ্রহ করতেছি বা পরে হয়তো বা সুযোগ পেলে তখন নামাজটা আদায় করার চেষ্টা করতেছি।
একটা টিম স্যাক্রিফাইস করলেই আরেকটা টিম হচ্ছে পরিবারের সাথে ঈদ করতে পারে। সো সেক্ষেত্রে একটু স্যাক্রিফাইস করলাম, পরের বার না হয় আমি ঈদ করবো, আবার আমার আরেক টিম হচ্ছে স্যাক্রিফাইস করবে আমার জন্য।
ফ্যামিলি একটা স্পেশাল জায়গা, সেখানে তাদের এক চাওয়া পাওয়া থাকে, আমরাও চাই তাদের সাথে সময় কাটাইতে, কিন্তু দিন শেষে হয়ে ওঠে না। আর আপনার যেমন অন্যান্য কিছু ইমার্জেন্সি পেশার মধ্যে, যেমন পুলিশ, ডাক্তার, তাদের মতো আমাদের পেশাটাও 24 ঘন্টার পেশা, ঠিক আছে। এই জন্য আমরা হচ্ছে কি এটা মেনে নেই যে আমরা হচ্ছে কোনো ঈদের সুযোগ পাবো ফ্যামিলির সাথে ঈদ কাটানো, কোনো ঈদে পাবো না।
সব পরিবারের অভিযোগ থাকে, কিন্তু একটা সময় গিয়ে এটা আসলে অভ্যাস হয়ে যায়।
প্রতিবারই এরকম হয় আসলে যে এবারও ছুটি পাবা না, এবার আসা যায় না। অভিযোগটা হচ্ছে বাবা আব্বু আসার সময় বলে যে একসঙ্গে ঈদে নামাজ পড়া হয় না, খুব খারাপ লাগে, কষ্ট লাগে।
প্রত্যেকবারই হচ্ছে আবদার থাকে যে গ্রামের বাড়ি একটু ঘুরে আসা ফ্যামিলির সাথে, এরকম আবদার থাকে, সবাই একসাথে হওয়ার একটা যে বিষয়। তো সেক্ষেত্রে একটু মানে কি বলবো, ইমোশনাল ব্ল্যাকমেল করে যে তুমি থাকো না, সবাই থাকে।
ঈদের সময় থেকে স্পেশালি সবাই ছুটি থাকে, তো ফ্যামিলিতে আশা করে যে এই দিনটা অ্যাটলিস্ট আমাদেরকে সময় দিতে পারবো, কিন্তু আসলে আমরা প্রত্যেক ঈদে সময় দিতে পারি না।
পরিবারের অভিযোগ তো ছিলই, অ্যাটলিস্ট আমার মায়ের আবদার তো ছিল যে অন্তত একদিন ঈদের দিন যদি আসা যেত তাহলেও খুব ভালো হতো, তবে আসলে সেটা সম্ভব হয়নি।
দেখা যায় যে এই যে পুরো প্রক্রিয়া দিনব্যাপী, যে সকালের দিকে পরিবারের সঙ্গে খাওয়া, নামাজ পড়তে যাওয়া, কোলাকুলি করা। একটা বিষয় কি আসলে ছেলেরা তো কখনো আসলে বাবাকে কখনো বলতে পারে না যে বা জড়ায় ধরতে পারে না। ঈদের সময়টাতেই এই সুযোগটা আসে আর কি।
যে নামাজের পরে বাবাকে একটু এই ওসিলায় কোলাকুলি করা বাবার সঙ্গে।
অফিসের দুপুরের টাইমটা একটু বাসার কথা মনে পড়ে যে মা অনেক মজার মজার জিনিস রান্না করছে, খেতে পারতেছি না।
যদি অফিসে করে মায়ের কথা মনে পড়ে অবশ্যই, আবার বাড়িতে যখন যাই তখন কলিগদের কথা মনে পড়ে।
আমরা সবাই কিন্তু নিজেদের পরিবারের মতো মনে করি এবং সব সহকর্মীরা মিলে একসাথে অফিসে ঈদ উদযাপন করি।
যারা আমরা ঈদে থাকি, আমরা নিজেদের মধ্যে নিজেরা একটা আনন্দ করার চেষ্টা করি। দেখা যায় সকালবেলা যারা বাসা থেকে আসে তারা হয়তো বা খাবার নিয়ে আসে, যে যার মতো খাবার দাবার নিয়ে আসে। কখনো তারা আসলে সবাই মিলে সেটা খাওয়া, নামাজ পড়ে আসা। তারপরে এর ফাঁকে দেখা যায় একটু সালামি নিয়ে দুষ্টুমি, খুনসুটি।
অফিসে যখন ঈদের সময় আসি তখন আবার অফিসের ওইটাকে ফ্যামিলি হিসেবে একটু চেষ্টা করি যে ঈদের আনন্দটা ভাগ করে নেয়ার।
অফিসের এনভায়রনমেন্টটা কিন্তু ঈদের দিন অনেক বেশি জোস, কারণ সব কলিগরা একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে মজা করে। ওই ব্যাপারটা আসলে ওই অফিস যে আপনাদের একটা সেকেন্ড হোম, সেই জিনিসটা আসলে ফিল করা যায়। সত্যি কথা, আমি আমার অফিসে এইরকম একটা ফিলিংস আসলে পেয়েছিলাম গতবার। তো ঈদে সবাই আমরা যেমন বাসায় যেমন চাচা মামাদের থেকে সালামি ঈদি নেই, তারপরে হচ্ছে অনেক মজা হয় আসলে ঈদের অফিসের এনভায়রনমেন্টটা। সত্যি কথা, সবাই খুব উৎসবমুখর পরিবেশে ঈদে অফিসটা ঈদটা অফিসে উদযাপন করে।